সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে সবচেয়ে উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, সদাচরণ আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে। এইদিকে লক্ষ্য করবেন, সদাচরণ আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ বলে, মান ওয়াসালানি ওয়াসাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। যার নম্র আচরণ আছে তার আল্লাহ আছে, যার নম্র আচরণ নেই তার প্রতি আল্লাহর দয়া নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু শাহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। কার আল্লাহ তাআলা সদাচরণ বলে, মান ওয়াসালাকে ওয়াসালতুহু, আল্লাহ তাআলা বলেন মান ওয়াসালাকে ওয়াসালতুহু, এই সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে গ্রহণ করব। অমান কাতাকে কাতাতুহু, তোমাকে যেই ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সদাচরণ মানুষের জীবনে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সদাচরণ, নম্র আচরণ। বিচারের মাঠে পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা সদাচরণ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এই ছেলেরা, তোমরা হইচই করো না, এমপি সাহেব এসেছেন, 2 মিনিট অপেক্ষা করতে বলো, তিনি জাতির দেশের একজন নেতা, তোমরা হইচই ছাড়াই বসে থাকো, তিনি তার দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা আপনারা এখানে উপস্থিত আছেন, এক খেলে চেয়ে থাকেন, আমি কিছুক্ষণের মধ্যে বক্তব্য শেষ করব। সদাচরণ একটা ভিন্ন জিনিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা সদাচরণ। এই ছেলে, না বসো। এমপি সাহেবের সাথে তোমরা যারা এসেছো তোমরা এখানে বসে পড়ো, না হলে এক পায়ে দাঁড়িয়ে থাকো। পরিবেশ সুন্দর করো, এটা তোমাদেরই জিম্মেদারি। প্রোগ্রাম তোমাদের, প্রোগ্রাম আমার নয়। প্রোগ্রামের পরিবেশ যদি এলোমেলো হয় তোমরাই জবাব দিবা।
ভদ্রতা বজায় রেখে দায়িত্ব পালন করো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার, চারটে জিনিস নেই যার ইহকাল নেই তার। চারটে জিনিস আছে যার পরকাল আছে তার, চারটে জিনিস নেই যার পরকাল নেই তার। এক, হিফজ আমানতিন, আমানতের রক্ষা, আমানতদার যেই তার ইহকাল পরকাল আছে। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ, সদাচরণ যার ইহকাল তার, সদাচরণ যার পরকাল তার। নম্র আচরণ যার পরকাল তার, ভদ্র আচরণ যার পরকাল তার। তিন, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার ইহকাল তার, সত্য কথা যার পরকাল তার। চার, ইফফাতিন ফি তুমাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার ইহকাল তার পরকাল তার। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, চার, এক, আমানতের রক্ষা, দুই, নম্র আচরণ, তিন, সত্য কথা, চার, হালাল রুজি। যার কারণে বলি আপনাদেরকে উপদেশ চারটা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটা চিরদিনের জন্য নিষেধ। কোনো জায়গায় বসে দোকানে দুইজন বসে আছে, ওখানে বসে আড্ডা পিটবেন না। ওখানে কারোর বদনাম হচ্ছে, আপনি খালি বললেন ঠিকই বলেছেন চেয়ারম্যান সাহেব আসলেই খারাপ, এই যে আপনি কথাটা বললেন এইটা এক পাল্লাতে দেন, আর পুরো জীবনের নেকি এক পাল্লাতে দেন, দেখি কোনটা ভারী হয়। এখন এই মানুষের সদাচরণ নেই, সদাচরণ খুব ভিন্ন জিনিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আই ইউবসাতালাহু ফি রিজকিহি, যে মানুষ চায় আল্লাহ তার রুজি বেশি করে দেখ, যে মানুষ চায় আল্লাহ তাকে অর্থ সম্পদ দান করুক, ওয়া ইউসর ফি আসারিহি ওয়া ইউবসাতু ফি আসারিহি, যে মানুষ চায় যার বয়স আল্লাহ তার বেশি করে দেখ, তার হায়াত বাড়িয়ে দেখ, এটা যে চায় ফল এসেল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। মনে রাখবেন, ভুলে যাবেন মনে হয়, বাক্যের বক্তব্যের সবই যদি ভুলে যান এই বাক্যটা ভুলবেন না। কেউ যদি রুজি বেশি করতে চায় জীবনে, কারো যদি হায়াত বাড়িয়ে দেওয়ার প্রয়োজন মনে করে বা করুক, আল্লাহর কাছে চাই যদি, তাহলে সে যেন সদাচরণ করে। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। আম গাছে জাম ধরে না, ধরে যেতে পারে। অমাবস্যার রাতে চাঁদ উঠে না, উঠে যেতে পারে। শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢোকে না, ঢুকে যেতে পারে। অবাস্তব কাজগুলি ঘটে যেতে পারে। আমি যেটা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে, তার নাম বুখারী মুসলিম। আমি নিজের কথা বলিনি, যার কারণে আমার আস্থা বিশ্বাস খুব শক্তিশালী মজবুত, এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইরুদ্দুল কাদারা ইল্লা দুআ, দুআ মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। ওয়ালা ইয়াজিদুল উমরা ইল্লা বিল বিররে, সদাচরণে মানুষের বয়স বেশি হয়ে যায়। ওয়া ইউহরামুর রিজকু বিযামবে, পাপের কারণে মানুষের রুজিতে সমস্যা নামে। ব্যবসা মায়ের খেয়েছে মানে সে পাপ করেছে, চাকরিটা নষ্ট হয়েছে মানে কোনো পাপের কারণে ঘটেছে, দিন মজুরি করে দিন চলছে না মানে পাপ চালু আছে। বড় মোবাইল বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। মোবাইল আশীর্বাদ বটে, তবে অভিশাপও বটে, অভিশাপে পরিপূর্ণ। সারা রাত ল্যাংটা মেয়ে দেখে আপনি কোটি টাকা ইনকাম করবেন এই হিসাব থেকে বেঁচে থাকা না। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ইয়াকে অল মাসিয়া, পাপ থেকে বেঁচে থাকো। ফাইনাবিল মাসিয়াতে হাল্লা সাকাতুল্লাহ, হে পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে। ব্যবসা বাণিজ্যে, রুজিতে, ছেলে মেয়েতে, বাড়িতে, ঘরে, চাল চলনে, শরীরে সব কিছুতেই সমস্যা নেমে আসবে, তার নাম পাপ। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি একবার বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের রুজি কমে যায় পাপের কারণে। তিনি একবার বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষ পাপ করলে তাদের উপর আল্লাহর গজব নেমে আসবে। গজব কাকে বলে? চাকরি মার খেয়ে গেছে, তার নাম গজব। গজব কাকে বলে? ব্যবসা মার খেয়ে গেল, তার নাম গজব। গজব কাকে বলে? বড় ছেলে মারা গেল হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে, তার নাম সমস্যা। একটার পর একটা সমস্যা নেমে আসবে। বুঝতে হবে পাপের কারণে এগুলো ঘটছে। আমি বলিনি এ কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামান জারহু বাওয়াইকাহু।
যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। আল্লাহে লাইমেনো, আল্লাহে লাইমেনো, আল্লাহে লাইমেনো, আল্লাহর কসম মোমেন নয়, আল্লাহর কসম মোমেন নয়, আল্লাহর কসম মোমেন নয়। কিলা মানিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কে, কার কথা আপনি বলছেন মোমেন নয়? তখন আল্লাহ রাসূল বলছেন মাল্লা ইয়ামান জারহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয়, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয়। প্রতিবেশীকে কষ্ট দিয়ে মানুষ সদাচরণ টিকাতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফুলানাতান তুজকারু মিন কাসরাতে সালাতিহা সামিহা সাদাকাতিহা গায়রানাহা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহর নবী, অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি দান খায়রাত করে, বেশি বেশি তাহাজ্জুদ পড়ে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বলেন হে ফিন্নার, ও জাহান্নামে যাবে। প্রতিবেশী যদি ভালো বলে তাহলে আপনি ভালো, প্রতিবেশী যদি খারাপ বলে তাহলে আপনি খারাপ। এ কথাই ঠিক। একটা লোক এসে আল্লাহ রাসূলকে বলছেন, কাইফা আলামু আন্নী হাসান আসাদ, আল্লাহ রাসূল আমি কিভাবে বুঝবো আমি ভালো মানুষ? আল্লাহ নবী আমি কিভাবে বুঝবো আমার সদাচরণ আছে, আমি ভালো মানুষ? তখন আল্লাহ রাসূল বলছেন, এই যা সামাইতা মিন জিরানিকা আহসান আহসানতা, তোমার প্রতিবেশী থেকে যখন তুমি শুনবে তুমি ভালো, তখন তুমি ভালো, আর যখন তোমার প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।